জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো এই কদিন আমি খুব কাজে ব্যস্ত ছিলাম, তো যার জন্যে ভিডিও আনতে মানে খুবই দেরি হলো। দেরি বলতে প্রায় এক মাসের উপর হয়ে গেল, না হলে হয়তো চার পাঁচখানা ভিডিও দিয়ে দেওয়া হতো। তো মানে কাজের খুব একটু চাপ পড়েছে, তো চাপ পড়ার কারণে তো ভিডিওটা নিয়ে আসতে দেরি হলো। তো এরপরে আমি সব আরও মানে কিছু ভিডিও দেব যেগুলো খুবই ভালো ভালো ভিডিও। তো সেসব ভিডিওগুলোই যেখানে অসুবিধা হবে কিংবা আমি বলবো সেইখানে তোমরা একটু জেনে নিয়ে কাজ করবে। কারণ কিছু মানে চ্যানেল পক্ষ আছে যে এরা মানে অন্যের মন্ত্র খাতায় লিখে নিয়ে তারা মুখস্থ করে সেইটাকে কপি করে মানে নিজের চ্যানেলে ছাড়ছে, যার জন্যেই কিছু মানে যেগুলো গুরুমুখী বিদ্যা, তো সেগুলো যদি আমি কোনো জায়গায় একটু সমস্যা করি কিংবা হাতে রাখি, তোমরা জেনে নেবে, নিয়ে তোমরা কাজ করবে, সম্পূর্ণভাবে কাজ পাবে। তো আমি খুব দুঃখের সহিতই বলছি যে আগে আমি ভিডিও কোনো রকম হাতে রাখিনি, মানে মন খুলে তোমাদের সব বিদ্যাগুলোই শিখিয়ে এসেছি তখন কিংবা শেখাচ্ছিলাম, তো এখনও শিখিয়ে যেতাম। তো কিছু বাংলাদেশের চ্যানেল আছে, তোমরা সবাই জানো, যেমন আমি এর আগে বহুবার নাম করেছি, তো তাদের হিম্মত হয়নি প্রতিবাদ করার। তো এবং সবাই জানে, বাংলাদেশের বহু লোক জানে যে গুরু বকুল, তারপর কালো জাদু, শিখা শরীফুল, এরা খুব নকল করছে। এবং ইন্ডিয়াতেও আমার মন্ত্র নকল করেছিল, কয়েকজনের সাথে মানে কথা কাটাকাটি হয়েছিল এবং মতবিরোধও হয়েছিল। আবার দেখছি একটা নতুন চ্যানেল, যেটা হিন্দি চ্যানেল, কি যেন চ্যানেলটার নাম মন্ত্রলিপি, সুতো সঞ্চয় বগাবগি, আসরের বগাবগি, গাওরা মন্ত্র, এগুলো সব দেখছি কপি করছে। মানে প্রায় বেশিরভাগই আমার মন্ত্র সেগুলো কপি করছে। তো এইগুলো আমি কোথাও না কোথাও একটু হাতে রাখা আছে এবং বাদিয়ে রাখা আছে। তো সেইগুলো খলসা না করেই যেমন দিয়েছে তেমনি মানে তার চ্যানেলে ছেড়েছে। কোথাও কোথাও হয়তো একটা কথা যোগও দিয়ে দিয়েছে। তো এইগুলো কেন? এইগুলো তো মোটেই উচিত না করা। আমি জনকল্যাণের স্বার্থে দিচ্ছি, ঠিক আছে, তোমরা নিচো নাও, কাজ করো, সব ঠিক আছে, কিন্তু সেই মন্ত্রগুলো নিয়ে নিজের চ্যানেলে ছাড়ায় এটা মোটেই উচিত না। এবং এটা একটা কোনো উস্তাদ কিংবা যারা প্রকৃতিতান্ত্রিক তাদের করা উচিত না। এবং তারা তান্ত্রিকের কিংবা কবিরাজের রাজির মানে পর্যায়ে এরা আসে না। কই আমাকে তো একটাও দেখাতে পারবে না যে আমি কারোর মন্ত্র কপি করেছি কিংবা ডুপ্লিকেট করেছি। এইগুলো কেন? তো এইগুলো আমি মোটেই মানে তাদের সাথে প্রতিবাদ করতে যাব না, কারণ এর আগে আমি করেছি, তারা নির্লজ্জর মতন শুনে গেছে কিংবা নির্লজ্জর মতন কথা কিছু উত্তরও দিয়েছে। তো এই প্রতিবাদগুলো আমার যে দর্শকগুলো আছে, সাবস্ক্রাইবার আছে, তো তারাই জবাব দিবে এবং আমি তোমাদের কাছেই অনুরোধ করবো তো তোমরাই জবাব দেবে। আর কিছু ফেক তান্ত্রিক কিংবা দুষ্ট তান্ত্রিক বলতে পারো, তো এরা মানে কিছু মানে তান্ত্রিকের কিংবা কবিরাজের পিছনে লাগে।
তো এরা হচ্ছে এক ধরনের ক্যাটাগরির লোক। তো এরকম ধরনের মানে আমার পিছনেও বেশ কয়েকজন লেগেছিল, লেগে পর্দা করতে পারেনি। আবার মানে ক্ষমতার বাইরেও উল্টাপাল্টা কিছু কথা বলে। তো আমার মতন লোককে যদি এরকম ধরনের কথা বলে, তাহলে আমার শিষ্যগুলোকে মানে কীভাবে কথা বলবে? তো তার জন্যে যে আমার শিষ্যগুলো যারা পার্সোনাল শিখছে, যারা গ্রুপে আছে, তাদেরকে মোটামুটি এই সব বিপদের হাত থেকে বাঁচার জন্য আমি মানে যে গুরুমুখী বিদ্যা যেগুলো দিচ্ছি, যেমন কাল নাগিনী মন্ত্র, মানে কাল নাগিনী সর্প যে মন্ত্র, ময়ূরবগী এবং গাওড়া চিলে চিলি, যেগুলো আমি ভালোভাবে বুঝিয়ে বলছি, আরও মানে বহু কিছু যে বিদ্যাগুলো দিচ্ছি গ্রুপে, তোমরা সেগুলো ভালোভাবে মুখস্থ করে রাখো। তো আমি সেসব আমার শিষ্য থেকেই বলছি, একটা লোম পর্যন্ত হেলাতে পারবে না। তো আমি এটাই বলবো, আমাকে যদি কেউ এরকম শাসায় তো তার জন্য আমার গুরুদেব আছে। তোমাদেরকে যদি কেউ শাসায় তার জন্য আমি আছি। তো তোমরা সৎ পথে চলো এবং কারো অন্যায় যাবে না, কাউকে ভয়ও করবে না, তোমাদের কাজ তোমরা চালিয়ে যাও। তো মেলা কিছুই বলে ফেললাম এবং যেটুকুন বললাম সেটুকুন আমার ধার দিয়ে আমি সঠিক মনে করেই বললাম। তো চলো, আজকে যে আমি ভিডিওটা নিয়ে এসেছি সেটা ভিডিওটা সেই উপলক্ষে আমি কথাটা বলি এবার। আর এই বলার আগেই যেমন প্রত্যেক ভিডিওতে আমি বলি যে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করলে বেলা নটার পর থেকে সন্ধ্যে ছটার মধ্যেই করবে। সে আমার নিজের কাছের লোক হলেও ওই টাইমের মধ্যে করবে, তার আগে কিংবা পরে করলে আমার একটু অসুবিধা হয়, কারণ আমার নিজেরও কিছু কাজ থাকে। এই কাজ করতে করতে রাত্রি একটা, দেড়টা, দুটো, আড়াইটা, তিনটেও বেজে যায়। তো তোমাদের কাছে এটুকুনি অনুরোধ করব, সন্ধ্যে ছটার পর ফোন দিয়ে তোমরা ডিস্টার্ব করবে না।
আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিকার ইচ্ছা হবে এবং গুরু দীক্ষা নিয়ে শিকার ইচ্ছা হবে, তারা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। তোমরা দেখো, আসো, যাচাই করো, ভালো লাগলে শিখবে, না হলে শিখবে না। কারণ আমি কথায় যেরকম সাচ্চা বলি, আমি কাজও সাচ্চা করে থাকি। কোনো রকম ডুপ্লিকেট বলি না, ডুপ্লিকেটের আমি ধারও ধারি না। তো চলো, আজকে যে আমি মন্ত্রটা নিয়ে এসেছি সেটা এই মন্ত্রটা হচ্ছে কাল নাগিনী ডহন মন্ত্র। মানে কেউ কিছু কোনো রকম জ্ঞান কুজ্ঞান মন্দ করে দিলে সেটা ভালো করতে পারবে। আর আগে থেকে যদি করে রাখতে পারো তাহলে কেউ কিছু করতে পারবে না। আর আজকের যে আমি কালনাগিনী ডহন মন্ত্রটা নিয়ে এসেছি, এটা মানে ভোজ্যপত্রে অষ্টগন্ধা দিয়ে লিখতে পারলে খুবই ভালো, না হলে গোলাপ জল জাফরান দিয়ে লিখবে, লিখে এটা তাবিজ বানাবে। চাঁদের তাবিজ করতে পারলে খুব ভালো হয়, নাহলে তিন ধাতু তামার তাবিজও করলেও কাজ হবে। তবে এই তাবিজের সাথে আরও অন্য কোনো তাবিজ তুমি যোগ দিতে পারবে। তো কোন তাবিজগুলো যোগ দিতে পারবে আমি বলে দিই। যেটা সর্প ভয় থেকে রক্ষা করা এবং সর্পঘাতে যে আপদ বিপদ রক্ষা করা যে তাবিজটা দেওয়া আছে, যে তাবিজটা পড়লে সাপে আঘাত করতে পারবে না কিংবা কামড়াতে পারবে না, তাবিজ যতদিন থাকবে সেই তাবিজটার সাথে এই তাবিজটা দুটোকে একসাথে ব্যবহার করতে পারবে, মানে একই তাবিজের মধ্যে পড়ে। আর পানের শক্তিশালী যে তাবিজটা সেটা আর এইটা দুটোই এক এক তাবিজে ভরে ব্যবহার করতে পারবে, তাহলে ভালো কাজ পাবে। এবং দুটো তাবিজের যে গুণ, সে দুটো তাবিজের গুণ একটা তাবিজেই পাবে, এভাবেও করতে পারবে। আবার যদি মনে করো যে এটাকে আমি আলাদা সিঙ্গেল করব, সিঙ্গেল বানাবো তাবিজ, সেটাও করতে পারবে। তো আশা করি বুঝতে অসুবিধা হলো না, তবুও আমি একবার বলে দেবো। তো চলো মন্ত্রটা আমি পড়ে শুনিয়ে দিই এবং স্ক্রিনে দেখিয়ে দেবো, দেখে নেবে। তো মন্ত্রটা হচ্ছে, মহি মহি পূর্ণিমা চাঁদ, চাঁদ লাগো সূর্য লাগো, আমি যে দোয়া দিই যাহাকে তাহাকে লাগ, লাগ সাধু সেবাকে।
আমার ক্রিয়া যদি নড়ে গিরির জটা ভূমিতে পড়ে, উগ্র হইয়া না কাটি বা হইয়া ক্ষান্ত, মহাদেবের সখা আমার সখা হও, যাও কাল লাগিনীর আজ্ঞে বরে, আমাকে যে দহন করে তাহার পিছন হইতে দহন করো। কার ক্রিয়া? তেত্রিশ কোটি দেবতার ক্রিয়া। তো এইখানে দু তিন জায়গায় নাম হবে, তো নামটা আমি এখানে খোলাসা করলাম না, ফোন করে জেনে নেবে। আর যদি নিজে বুঝে কাজ করতে পারো কাজ করে নেবে, কারণ এটা আমি খোলাসা এই জন্যই করছি না, এটাকেও নকল করে বসে থাকবে। তো তার জন্যই আমি এর আগে বললাম আমি খুবই দুঃখিত মানে এইটা করতে, কারণ তাদেরকে তোমরা প্রতিবাদ করছো না, তারা বন্ধ করছে না, আর আমিও তোমাদেরকে খোলাসা করে ছাড়তে পারছি না। তো এইসব বিদ্যাগুলো আমি একবার পরিষ্কার খোলাসা করে যেগুলো গ্রুপে দেওয়ার সেগুলো মানে এইসব বিদ্যাগুলো সব গ্রুপে ভালোভাবে বুঝিয়ে এবং পার্সোনালভাবে যেভাবে বোঝা যায় সেভাবে বুঝিয়ে আমি তোমাদের গ্রুপে আমি দিয়ে দিচ্ছি, সেগুলো গ্রুপে শিখতে পারবে। আর যেগুলো চ্যানেলে দিচ্ছি, তো যারা যারা কাজ করবে আমার কাছে একবার জেনে নেবে। তো চলো বুঝবার স্বার্থে আমি আরেকবার বলে দিই। মহি মহি পূর্ণিমা চান, চান লাগো সূর্য লাগো, আমি যে দুয়া দিই যাহাকে তাহাকে লাগ লাগ সাধু সেবাকে। আমার ক্রিয়া যদি নড়ে গিরির জটা ভূমিতে পড়ে, উগ্র হইয়া না কাটি বা হইয়া ক্ষান্ত, মহাদেবের সখা আমার সখা হও, যাও কাল লাগিনি আজ্ঞে বরে, আমাকে যে দহন করে তার পিছন হইতে দহন করো। কার কিরে? তেত্রিশ কোটি দেবতার কিরে দোহাই, মধু উস্তাদের দোহাই। যেভাবে বললাম এইভাবে লিখবে। তো এই তাবিজটা থাকলে কেউ যদি তোমার ক্ষতি করে সেই ক্ষতি ঘুরিয়ে গিয়ে তাকে লাগবে এবং তার কাছে চলে যাবে, কারণ তোমার পিছনে যে লাগবে ঘুরিয়ে তার পিছনেই চলে যাবে, মানে রিটার্ন চলে যাবে। তো তোমরা এটা কাজ করো, কাজ করলেই বুঝতে পারবে, কারণ এইসব বিদ্যাগুলো হচ্ছে গুরুমুখী বিদ্যা। তো আমি তো তাবিজ করার নিয়ম বলেই দিলাম।
তো মানে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে, আর ফেসবুকে হোয়াটসঅ্যাপে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে শেয়ার করবে, যাতে আরও পাঁচটা লোক উপকার পায়, জানতে পারে, শিখতে পারে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টিটা দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে। তাহলে এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো, সেগুলো নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।